আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জেনেছেন বাংলাদেশ মিয়ানমার সীমান্তের আমাদের যেই সীমান্ত রয়েছে, এই সীমান্তের ওপারে নাইক্ষ্যংছড়ি উপজেলার ধুমধুম ইউনিয়নের তুমব্রু চাকমাপাড়া সীমান্তের ওপারে আন্তর্জাতিক সীমান্ত রেখা চৌত্রিশ নম্বর পিলার থেকে প্রায় তিন চারশো মিটার ভেতরে রাত জুড়ে নেমে আসে গোলাগুলি শোনা যায় এবং আশেপাশের মানুষ এতে চরম আতঙ্কিত হয়ে থাকে। কারণ কি, এর আগেও এই অঞ্চলের ওপারের গোলা এসে এপারে পড়ে, সেটি নিয়ে এই পারের আমাদের এই অংশের মানুষও চরম আতঙ্কে দিন এবং রাত্রি যাপন করে। এটি নতুন করে কেন হল? আপনারা অনেকেই জানেন যে রাখাইনের বর্তমান দখলে রয়েছে ওদের চোদ্দটি পয়েন্ট বা চোদ্দটি স্থানের মধ্যে, দুঃখিত সতেরোটি পয়েন্ট বা সতেরোটি স্থানের মধ্যে চোদ্দটির দখলে রয়েছে আরাকান আর্মি, বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এই আরাকান আর্মি দখলে যাওয়ার পরে তারাও রোহিঙ্গাদের উপরে চড়াও হয়। জান্তা সরকার এর আগে রোহিঙ্গাদের উপরে চড়াও হয়েছে, তাদেরকে তাদের ভূমি ছাড়তে বাধ্য করেছে। আরাকান আর্মিও একই কাজ করছে, যেই কারণে আরসা মানে রোহিঙ্গাদের একটি সংগঠন, তারা আবার আরাকান আর্মির উপরে আক্রমণ করেছে, যেই কারণে এই অঞ্চলে চলছে চরম আতঙ্ক। আর সাথে আবার যুক্ত হয়েছে আরএসও। এই তিন সশস্ত্র গোষ্ঠীর মধ্যে চলছে চরম উত্তেজনা এবং চরম গোলাগুলি। তবে আমাদের আজকের আলোচনার বিষয় এটি নয়। এটিকে কেন্দ্র করে স্থানীয় পর্যায়ে বা এলাকার মানুষ আতঙ্কে রয়েছে এবং তারা অনিরাপত্তার মধ্যে কাটাচ্ছে, এটি যেমন বাস্তবতা, তার থেকে আরো করুণ বাস্তবতা যেটি হচ্ছে, যেই বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাচ্ছি তা হচ্ছে যে সীমান্তের আমাদের যে ভাগ করা হয়েছে বা আমাদের ওপারে মায়ানমার, এপারে বাংলাদেশ, এর মাঝখান দিয়ে একটা নদী চলে গেছে, এ হচ্ছে নাফ নদী। তো বাংলাদেশ এবং মায়ানমার দুই দেশের মাঝখান থেকে যে নাফ নদ রয়েছে, এই নাফ নদে আমাদের জেলেরা বাংলাদেশ অংশে তারা দীর্ঘদিন যাবৎ তাদের জীবিকা নির্বাহের জন্য মৎস্য শিকার করে থাকে। কিন্তু এর আগে যখন জান্তা ক্ষমতায় ছিল আরাকানে বা রাখাইনের দায়িত্ব ছিল, বা তখনও মাঝে মাঝেই জান্তা সরকার বা মায়ানমার সেনাবাহিনী আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যেত। কিন্তু তখন সরকারের পক্ষ থেকে চরম প্রতিবাদ বা কড়া প্রতিবাদ জানানো হতো। অনেক সময় আমাদের সেনাবাহিনীও এটি নিয়ে অ্যাকশনে গিয়েছে। আমরা একটু গত দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট থেকে কি ঘটছে শুধু সেই তথ্যগুলো দেখব, তারপর এটির একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রাপ্ত তথ্য অনুযায়ী পাঁচ থেকে আঠাইশে আগস্ট এই তেইশ দিনে আরাকান আর্মি ধরে নিয়ে গেছে অন্তত উনসত্তর জন বাংলাদেশি জেলেকে। এর মধ্যে সতেরো আগস্ট নয় জন, তেইশ আগস্ট বারো জন, চব্বিশে আগস্ট চোদ্দ জন, পঁচিশে আগস্ট সাত জন এবং ছাব্বিশে আগস্ট আরো তেরো জন জেলেকে ধরে নিয়ে যায়। তিরিশে সেপ্টেম্বর দুটি ট্রলার সহ আরো চোদ্দ জন জেলেকে অপহরণ অপহরণ করা করা হয়। এর আগে বারো সেপ্টেম্বর পাঁচটি ট্রলারে বা চল্লিশ জন মাঝি মাল্লাকে অপহরণ করে। এর মধ্যে একটি ট্রলারের সতেরো জন জেলে কৌশলে পালিয়ে আসেন। এছাড়া বিভিন্ন সময় ধরে নিয়ে যাওয়া আরাকান আর্মির হাতে আরো একশো চোদ্দ জন জেলে বন্দী রয়েছে। ওই সময় উনিশটি ট্রলার আরো আটক করে তারা। এসব পরিবার এখন দিন কাটাচ্ছে আতঙ্ক ও অনিশ্চয়তার মধ্যে। এর আগে জুন পর্যন্ত প্রায় একশো পঁয়ষট্টি জন জেলেকে ধরে নিয়ে গিয়েছিল আরাকান আর্মি। কূটনৈতিক প্রচেষ্টায় কিছু জেলে মুক্ত হলেও নদীর পাড়ের মানুষ এখনো আতঙ্কে দিন কাটাচ্ছেন। বাংলাদেশের গৌরঘোতা লিখেছিল একসময় এই নাফ নদে, কিন্তু আজকে সেই নাফ নদ হচ্ছে আতঙ্কের এক নাম। দেখুন, যখন আরাকানে জান্তা সরকার ক্ষমতায় ছিল তখন এরকম ঘটনা এত ব্যাপক হারে না ঘটলে তখনও কিন্তু এই ধরনের ঘটনা ঘটতো। যেমন মাঝে মাঝে আমাদের ভারতের সাথে যে স্থল সীমানাগুলো বা সীমান্তগুলো রয়েছে ভারতের সাথে, সেখানে আমরা মাঝে মাঝে শুনি আহ চাষিদেরকে ধরে নিয়ে গিয়েছে বিএসএফ বা কোনো গরু পালককে বা কোনো কাউকে, কিন্তু সেই জায়গাতে বিএসএফ ধরে নিয়ে গেলে বিডিআর এর থেকে কিন্তু প্রতিবাদ জানানো হয় বা অ্যাকশনে যাওয়া হয় বা একটি পর্যায়ে পতাকা বৈঠকের মাধ্যমে তাদেরকে ফেরত আনার চেষ্টা করা হয় বা এটি হয়ে থাকে, বাস্তবায়নও হয়ে থাকে। কিন্তু বর্তমান এই যে দুই হাজার চব্বিশ পরবর্তী পাঁচই আগস্ট পরবর্তী যে সরকার ক্ষমতায় এসেছে, ওনারা আসার পরে এখন পর্যন্ত কিছু কূটনৈতিক তৎপরতা চোখে পড়লেও সেটি ব্যাপকভাবে নয়, বা যেই ধরনের ঘটনা ঘটছে সেই ঘটনার তুলনায় এটি একেবারেই নগণ্য। কেন এমনটি হচ্ছে, এটি হচ্ছে আমাদের একটি বড় প্রশ্ন। আর দ্বিতীয়ত, ওই অঞ্চলে যে আমাদের যেই বাহিনীগুলো রয়েছে, আমাদের বিজিবি রয়েছে বা আমাদের সেনাবাহিনী রয়েছে, তারা তো আগে এগুলোর, এই ঘটনা যখন আগে ঘটেছে তখন এগুলোর ব্যাপারে তারা ব্যবস্থা নিয়েছে, তারা অ্যাকশনে গিয়েছে এবং তারা সেটি সমাধান করার চেষ্টা করেছে। কিন্তু এখন চুপ কেন? এখন কেউ কিছু বলছে না কেন?
এটি একটি বড় প্রশ্ন এবং বড় রহস্য। এই জায়গাতে দর্শক, রাজনৈতিক বিশ্লেষকগণরা যেটি মনে করছেন যে যেহেতু আরাকান আর্মিকে একটি স্পেস দেওয়া আমেরিকার একটি অন্যতম বড় উদ্দেশ্য বা লক্ষ্য, আর বর্তমান যে সরকার ক্ষমতায় রয়েছে তাদেরকে আমেরিকা ক্ষমতায় এনেছেই একটি নির্দিষ্ট উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য, যেই উদ্দেশ্যের সাথে আরাকান আর্মি রয়েছে বা আরাকান রয়েছে, তারা বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করতে চায়। সেই বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করার কারণে আন্তর্জাতিকভাবে এই আরাকান আর্মিকে বিভিন্ন ধরনের পৃষ্ঠপোষকতা করা হয়, বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করা হয়, অস্ত্রশস্ত্র দিয়ে বিভিন্নভাবে তাদেরকে পেট্রোনাইজড করা হচ্ছে। তো কাজেই সরকার যেহেতু তার প্রভুদের মন রক্ষার্থে এসেছেন, এই কারণে দেশের নাগরিককে বিসর্জন দিচ্ছেন। দেশের নাগরিকের প্রাণ যাই হোক তাতে সরকারের কিছু যায় আসে না। তার উদ্দেশ্য ক্ষমতায় টিকে থাকা, তার উদ্দেশ্য তার প্রভুর মনকে রক্ষা করা, প্রভু যেন কোনোভাবেই বিরাজভাজন না হয়। সে যদি বিরাগভাজন হয়ে যায়, মনক্ষুণ্ণ হয়, তাহলে হয়তো তারা ক্ষমতায় থাকতে পারবে না, নতুন কাউকে ক্ষমতায় আনা হবে। কাজেই দেশের নাগরিকের যা খুশি হয় হোক, সেদিকে তাকানো যাবে না, এমনটি অনেকে মনে করছেন দর্শক। এবং বিশ্লেষণ করলে, তথ্য প্রমাণ হাজির করলে এমনটি দেখা যায়। আপনারাও কি এমনটি মনে করেন? এটি একটি বড় প্রশ্ন। আমরা এই প্রশ্নটি আবারও করতে চাই। বাংলাদেশের জেলেরা আমাদের দেশের নাগরিক, প্রতিটি প্রাণের মূল্য রয়েছে। এই জেলেদের কি আদৌ কখনো ফেরত আনা সম্ভব হবে কিনা এটি এখনো নিশ্চিত নয়, অনিশ্চয়তার মধ্যে রয়েছে। এবং অধিকাংশকে ফেরত না আনা তাই হয়তো স্বাভাবিক, ফেরত তারা ফেরত দিবে না, এবং অধিকাংশকেই যদি ফেরত না আনা হয় তাহলে অবাক হওয়ার মতো কিছু হবে না। দর্শক, হচ্ছেটা কি? দেশের নাগরিকের প্রাণ এই জায়গাতে পৃথিবীর অন্য কোনো দেশ হলে তারা কিভাবে নীরব দর্শকের ভূমিকা পালন করতেন? বা বাংলাদেশের আগের সরকারগুলো কি নীরব দর্শকের ভূমিকা পালন করেছে? এর আগে যেই আহ দুই হাজার সালে তখন বিএনপি ক্ষমতায় ছিল, এরকম ঘটনা ঘটেছিল বিএনপির সময়। তখন সশস্ত্র বাহিনী এটি নিয়ে চরম অ্যাকশনে গিয়েছিল, তারা ক্ষমতা প্রয়োগ করতে চেয়েছিল এবং সেই কারণে তখন জান্তা বাহিনী আমাদের সেনাবাহিনী, সামরিক বাহিনীর সাথে এটির আলোচনার মাধ্যমে তারা তখন আমাদের জেলেদেরকে ফেরত দেয়। এবং বিগত ফ্যাসিস্ট সরকারের আমলেও এ ধরনের অনেক ঘটনা রয়েছে। পতাকা বৈঠকের মাধ্যমে তখন সেনাবাহিনী তাদের উপর চাপ প্রয়োগ করে আমাদের জেলেদেরকে ফেরত আনে, যদিও তখন সংখ্যায় অনেক কম হতো ঘটনাগুলো। আর এখন তো প্রতিনিয়ত জেলেরা মাছ ধরতে যেতে, তাদের জীবিকা নির্বাহ করতেই এখন ভয় পাচ্ছে এবং তাদের একমাত্র ওই পরিবারগুলোর একমাত্র জীবিকার উৎস হলো মা মৎস্য আরোহণ। যেহেতু এটি বন্ধ রয়েছে, পরিবারগুলো চরম অনিশ্চয়তা এবং আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। একে তো তাদের সামনে কিভাবে তাদের জীবিকা নির্বাহ হবে এটি একটি বড় প্রশ্ন, পাশাপাশি তাদের পরিবারের সদস্যগুলোকে তারা কোনোদিন ফেরত পাবে কিনা এটি একটি বড় প্রশ্ন। দর্শক, তাহলে কি দাঁড়াচ্ছে বিশ্লেষণ করলে? প্রভুদেরকে খুশি করতে কি এই দেশের নাগরিকদেরকে বিসর্জন দিবে সরকার? আজকে এখানেই শেষ করছি এই প্রশ্ন রেখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।